আল্লাহুম্মা গফির লি হাইয়িনা, হে আল্লাহ আমাদের জীবিতদেরকে ক্ষমা করে দেন। ওয়া মাইয়িতিনা, আমাদের মুরব্বীরা যারা মরে গেছে হে করে মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা, আল্লাহ এখানে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা, যারা উপস্থিত নাই তাদেরকে মাফ করে দেন। ওয়া কাবীরিনা, যারা বড় আছে তাদেরকে মাফ করে দেন। ওয়া সগীরিনা, যারা ছোট ছোট আছে এখানে এদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, আল্লাহ যারা এখানে উপস্থিত নাই তাদেরকেও মাফ করে, যাদেরকে আমাদের আল্লাহ আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ ওয়া যাকারিনা, যাদেরকে আমাদের মনে আছে তাদেরকে মাফ করে দেন। ওয়া উনসানা, যাদেরকে আমাদের মনে নাই, স্মরণে নাই এই মুহূর্তে, তাদেরকেও মাফ করে দেন। আল্লাহুম্মা, হে আমাদের আল্লাহ, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ যে ব্যক্তি জীবনে জিন্দা অবস্থায় ইসলামের উপর জীবিত রয়েছে, আল্লাহ ওমান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান, আমাদের মধ্যে আমরা যারা আছি,
মাগফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন, যারা জিন্দা আছি, যারা মারা গেছে তাদেরও মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দেন, যারা উপস্থিত নাই তাদেরকে মাফ করে দেন। বাংলা অর্থটা আর কি,
আল্লাহ আমাদের মধ্যে যারা ছোট ছোট আছে তাদেরকে মাফ করে দেন, আমাদের মধ্যে যারা বড় আছে তাদেরকে মাফ করে দেন, যাদের কথা আমাদের স্মরণে আছে তাদেরকেও মাফ করে দেন, যাদের কথা আমাদের স্মরণে নাই আল্লাহ তাদেরকেও মাফ করে দেন।
আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, আমরা যারা জিন্দা আছি আমাদেরকে ইসলামের উপর জীবিত রাখেন।
ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান,
আল্লাহ আমাদের যখন মৃত্যু হবে আমাদেরকে ঈমানের সহিত মৃত্যু দিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ।